নমস্কার আমার প্রিয় শ্রোতা বন্ধুরা, আমরা দুই সই মনামি ও গায়ত্রী আবার আপনাদের স্বাগত জানাই আমাদের এই সইয়ের মঞ্চে। সইয়ের আজকের নিবেদন ভালোবাসি তোমায় গল্পের সাতাশতম পর্ব। আমাদের গল্পটি কেমন লাগছে তা কমেন্ট সেকশনে লিখে জানান প্লিজ। আমাদের গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আপনাদের একটিমাত্র কমেন্ট আমাদের এগিয়ে নিয়ে যেতে উৎসাহিত করবে। সবশেষে বেল আইকনটিও প্রেস করুন। আর হ্যাঁ, সইকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। সঙ্গে থাকুন।
আমরা আমাদের পূর্ববর্তী পর্ব থেকে জানতে পারলাম যে দার্জিলিংয়ের প্রজেক্টটা নিয়ে ইনস্টিটিউটে একটা বেশ মিটিং বসেছে। সেই মিটিংয়ে কিভাবে এই প্রজেক্টটা নিয়ে এগোনো যাবে সেই সমস্ত প্ল্যানিং, প্রোগ্রাম সমস্ত কিছু হচ্ছে। তো আগে কি হলো সেই সমস্ত জানতে হলে আমাদের পরবর্তী পর্বগুলোর সঙ্গে থাকুন।
এখনও কোনো ছাত্ররা আসেনি। বিদিশার সাথেই ক্লাসরুমে ঢুকলো সোহম। ঘড়িটা এক নজর দেখে হিসেব করে নিল আর মাত্র পাঁচ মিনিট থেকে সাত মিনিট। একে একে সব আসতে শুরু করবে। একটা চেয়ার নিয়ে পায়ের ওপর পা দিয়ে বসল সোহম। চুপচাপ তাকিয়ে আছে বিদিশার দিকে। বিদিশা ব্যাগ থেকে ল্যাপটপটা বের করে রাখছে। তারপর ব্যাগ ঠিকঠাক করে রাখতে রাখতে বলল, সবে এসেছি, সারাদিন পড়ে আছে এখনো। তুমি কি জানো এভাবে তুমি তাকিয়ে থাকলে আমি নিজেকে ঠিক রাখতে পারি না। সোহম কথাগুলো শুনেও কিছু বলল না, এক দৃষ্টে তাকিয়ে থাকে। একটু মিচকে মিচকে হাসছে। বিদিশা সোহমের কাছে গিয়ে বলল, সত্যি বলছি, তাকিও না, আমি সহ্য করতে পারছি না। এবার মুখ খুলল সোহম। বিদিশার চোখে চোখ রেখে বলল, কাল তো বেশ সহ্য করেছিলে আমায়, কেমন যেন একটা পাগল প্রেমে পড়া বাঘিনী বাঘিনী ভাব ছিল। আমার শিকারটাও তো কি সুন্দরভাবে করলে। বিদিশা থপ করে পাশের চেয়ারে বসে পড়ে। লজ্জায় দু হাত দিয়ে নিজের মুখ ঢাকল। সোহমের খুব ইচ্ছে হলো কাছে গিয়ে হাত দুটো মুখ থেকে সরিয়ে আবার প্রাণ ভরে আদর করার।
একটা দীর্ঘশ্বাস ফেলে আর চোখে তাকিয়ে দেখল ক্যামেরাটা আকাশে থাকা চাঁদের মতো জ্বলজ্বল করছে। সোহম বুঝে গেছে বিদিশা এর চেয়ে বেশি কথা সহ্য করতে পারবে না। সরে এলো জানলার কাছে। বিদিশার ছাত্ররা গেটের কাছে দাঁড়িয়ে জটলা হয়ে নিজেদের মধ্যে হাসি ঠাট্টা করছে। ওরাও সারাদিনের মনের খোরাক নিয়ে যাচ্ছে। এরপর তো আর মাথা তোলারও অবস্থায় থাকবে না সারাদিন। সোহম বলল, জানো তো বিদিশা, যে মানুষ খেতে পায় খাওয়ার মূল্য তার কাছে তেমন দাম রাখে না, সে ফেলে ছড়িয়ে খায়। কিন্তু যে খেতে পায় না, খাওয়ার কি দাম তার কাছে গিয়ে জিজ্ঞাসা করবে। খাওয়ার পাওয়া তার কাছে জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ। তুমি আমাকে এই দ্বিতীয় পর্যায়ের মানুষ হিসেবে ধরবে। আমি কোনোদিনও ভালোবাসা পাইনি, আমার খুব খিদে একটু ভালোবাসা পাওয়ার। জীবনে অনেক মানুষের সাথে মিশেছি, কারোর সাথে সেই টানটা কোনোদিনই অনুভব করিনি যেটা তোমাকে দেখে প্রথম দিন থেকে অনুভব করছি। হয়তো এটাই ভালোবাসার মানুষ চেনার লক্ষণ। তোমাকে দেখলে আমি কেমন যেন শান্ত হয়ে যাই, শান্তি পাই খুব। আমি একা মানুষ, বড় হয়ে ওঠা, বেঁচে থাকার লড়াই পুরোটাই আমার একার। আমি জানি না বাঁধনে কিভাবে কাউকে বেঁধে রাখে, আমি জানি শুধু আমার মতো করে ভালোবাসতে। এত কিছু বলে চুপ হলো সোহম। খেয়াল করলো নিচের জটলাটা আর নেই, তার মানে ওরা আসছে। বিদিশা সোহমের পেছনে এসে দাঁড়িয়েছে। বিদিশা বলতে চায় যে ওকে আর কোনোদিনও ভালোবাসার ভিখারি হয়ে থাকতে হবে না। বিদিশা গুছিয়ে রাখবে, আগলে রাখবে, সামলে রাখবে সোহমকে ওর সম্পূর্ণ ভালোবাসা দিয়ে, ভালোবাসার বাঁধনে বেঁধে সারা জীবন রাখবে। কিন্তু সোহম কথা ঘুরিয়ে দেয়, বলে, বিদিশা ছাড়ো এসব কথা, এসব এখানে আলোচনা করার নয়। বলছি এক মাসও হয়নি তোমার এখানে জয়েন করার। প্রতিটি প্ল্যান তুমি কি চিন্তা করেছো সব নোটবুকে বা ডায়েরিতে লিখবে। পরিকল্পনা ছাড়া কাজ করতে গেলে কিন্তু গোল গোল ঘুরতে আরম্ভ করবে। এখানে এরা সবাই প্রাপ্তবয়স্ক, প্ল্যান ছাড়া এদের সাথে পেরে উঠবে না। মনে রাখবে একটা ভীষণ গুরুত্বপূর্ণ দায়িত্বে তুমি আছো, আর এই জায়গাটাই তোমাকে রাখতে হবে।
আর শেষ করতে হবে দাপটের সাথে। কোনো সিদ্ধান্ত একা নেবে না, বিপদে পড়ে যাবে। এখানে সবাই অভিজ্ঞ, সবার সাথে আলোচনা করেই পরবর্তী স্টেপ কী হবে তা ঠিক করবে। এবার একে একে সব আসতে শুরু করে দিয়েছে। সোহম আর কথা বাড়ায় না, দুই পকেটে হাত ঢুকিয়ে ওদের ভেতরে আসাটা দেখতে থাকে। বিদিশা একবার তাকায় সোহমের দিকে, কিভাবে নিজেকে মুহূর্তের মধ্যেই পরিবর্তন করে নিল, একজন প্রেমিক থেকে একজন শিক্ষক। এই মুহূর্তে পাশে দাঁড়ানো মানুষটি অনেক দূরের, একজন সিনিয়র ফ্যাকাল্টি। তার দাঁড়ানো, তাকানো, তার প্রতি সম্মান জাগায়। ভালোবাসার মানুষটি যেন কোথায় লুকিয়ে গেল। একে একে ভরল ঘর। সোহম যেন কারোর জন্য অপেক্ষা করছিল। ছেলেটি আসতেই জিজ্ঞাসা করলো, প্রীতম, লাইনার্সগুলো বাড়িতে প্র্যাকটিস করো কি? প্রীতম একটু হেসে বলল, ওই স্যার মাঝে মাঝে, এই সময় হয় না। সোহম বলল, আর তুমি আর গার্গী আমার সাথে দেখা করবে টিফিনের সময়, আর তোমাদের সাথে কিছু কাজ আছে আমার, আমি তোমাদের কিছু একটা কাজ দেব। আর তাহলে তোমরা ক্লাস করো, ম্যাডাম আমি আসছি তাহলে, পরে কথা হবে। বলতে সোহম বিদিশার দিকে তাকিয়ে বেরিয়ে গেল। বিদিশা একটু অবাক হলো, নিজেকে আবার সে সামলেও নিল এবং কাজে মন দিল। স্টুডেন্টদের সাথে ওয়ার্কশপের কথা আলোচনা করতেই ওরা যেন ফেটে পড়ল উৎসাহে। কার কি পদক্ষেপ নেবে, কোন পদক্ষেপ নিতে হবে, কে কিসে ভালো, কার গ্রুপ কি হবে, কে কাকে চায়, কার কার কি আছে, কে কে দেরি হলে কিভাবে বাড়ি যাবে, কার পারমিশন কে নেবে, কার হস্টেল কিভাবে কে ম্যানেজ করবে, হাজারো কথা ভরে গেল ঘরে, যেন কোনো উৎসব। বিদিশা নিজের সময়ের কথা বলে মনে পড়ল। সে আরো উৎসাহিত হয়ে উঠল। সত্যি তো, এই উৎসাহটাই তো চায়। আর এই একসাথে কাজ করার আনন্দটাই হয়তো একটা ভালো কাজের সৃষ্টির কারণ হয়ে উঠবে। সবাইকে থামিয়ে শান্ত করে বিদিশা বলল, সবাই শোনো, আজ রাতে সবাই একটা ছোট্ট করে গল্প লিখে নিয়ে আসবে। তারপর কাল সবাই সবার গল্প পড়ে শোনাবে। সেখানে আমরা সবাই বিচারক, ভোট হবে, যার গল্প সবচেয়ে ভালো হবে সেটাই আমরা বেছে নেব আমাদের ফিল্মের জন্য। কি, রাজি তো সবাই?
একসাথে চিৎকার করে উঠল। আয়ুষী যাচ্ছিল বাইরে দিয়ে, ভেতরে এমন অস্থিরতা দেখে ভেতরে এসে জিজ্ঞাসা করলো, হচ্ছেটা কি, এমন করছে কেন সবাই? বিদিশা হাসতে হাসতে বলল, এদের উৎসাহ দেখুন, একটা ফিল্ম বানানোর আনন্দে সব ফেটে পড়ছে যেন। আয়ুষী সবাইকে থামিয়ে দিয়ে বলল, তিনটে মাস মানে নব্বইটা দিন, এই নব্বইটা দিন উৎসাহটা একইভাবে বজায় রাখবে। এখনো কাজ শুরু হয়নি, তাই উৎসাহগুলো সীমিত রাখো, যাতে পরে খরচ করতে পারো। এখন একদম চুপ, টিফিন টাইম, তোমরাও লাঞ্চ করো আর আমরাও করি, আর যেন আওয়াজ না শুনি। বলে সবাইকে চুপ করিয়ে বিদিশাকে বলল, চলো লাঞ্চের টাইম হয়ে গেছে। লাঞ্চ করতে কমন রুমে যাওয়ার সময় আয়ুষী বিদিশাকে বলল, বিদিশা একটু স্ট্রিক্ট, কিন্তু তুমি একটু স্ট্রিক্ট হতেই হবে তোমাকে এখন, না হলে তুমি পরে ওদের মাথা থেকে নামাতে পারবে না। স্ট্রিক্ট হতে হবে, আবার আদরও করতে হবে। সোহম স্যার কিন্তু একদম সঠিক উদাহরণ, জানো তো। স্টুডেন্টদের হাঁড়ির সব খবর রাখে, আবার দেখো একটা ইশারায় সব গর্তে ঢুকে বসে। বলেই আয়ুষী হাসতে থাকে। কমন রুমে বসেছে সবাই, সবাই টিফিন বক্স খুলছে। বিদিশাও বের করলো। পাশে বসে থাকা আয়ুষীকে বলল, ম্যাম সোহম স্যার। কি সোহম স্যার খেতে আসলো না যে? তুমি যে কদিন আছো একদিনও দেখেছো ওনাকে আসতে? বিদিশা চুপ করে চিন্তা করে। আয়ুষী বলল, উনি কোনোদিনও আসেন না, আমরা আগে জোর করতাম, এখন ছেড়ে দিয়েছি। বিদিশা বলল, আমি গিয়ে ডেকে আনি? দেখো যদি আনতে পারো, এখন তো তোমার ঝোলার বিড়াল। বিদিশার মুখে একরাশ হাসি যেন বিদ্যুতের মতো খেলে গেল। আয়ুষী মুচকি হেসে বলল, না না থাক থাক, আর লজ্জা পেতে হবে না, ডেকে নিয়ে এসো। বিদিশা চলে যেতেই মৌমিতা মুখ বেঁকিয়ে বলল, নতুন নতুন তো কত ন্যাকামো যে শুরু হলো, কদিন যেতে না যেতেই ঝগড়া করতেই দিন শেষ হয়ে যাবে।
প্রবাল এবার একটু বিরক্ত হলো, বলল, মৌমিতা একটা কথা বলি। কি স্যার? বিদিশা আর তুমি প্রায় সমবয়সী হলেও তোমার থেকে অনেক উঁচু পোস্টে আছে বিদিশা। সবসময় খোঁচা দিয়ে কথা বলাটা বন্ধ করো। ও কিন্তু তোমার ইয়ার্কির পাত্রী না। তার জীবন সে কিভাবে কাটাবে তার ব্যাপার। আর যেন এসব কথা না শুনি। মৌমিতা ভীষণ অপমানিত হয়ে চুপ হয়ে গেল। সৌমদীপ আর মৌমিতার চোখাচোখি হতেই সৌমদীপ চোখের ইশারায় চুপ থাকতে বলল। বিদিশা সোহমের ক্লাসরুমের বাইরে এসে দাঁড়ালো। সবাই সোহমকে ঘিরে কিছু একটা খুব মন দিয়ে দেখছে, যেন বাইরের দুনিয়ার সাথে ওদের কোনো বোঝাপড়াই নেই। মাঝে সোহম বসে কিছু আঁকছে, কোনো দিকে যেন কোনো হুঁশই নেই। বিদিশা দরজা নক না করেই ঢুকলো, কেউ তাকালো না। আস্তে করে পেছনে গিয়ে দাঁড়ালো বিদিশা। সবার মাথার ফাঁক দিয়ে দেখার চেষ্টা করলো একটু। একটি কার্টুন মেয়ের মুখ বিভিন্ন আঙ্গিকে আঁকছে সোহম। তার মুখে কখনো হাসি, রাগ, অভিমান, প্রেম, বিরহ, এত অনুভব সব একে একে দেখিয়ে দিচ্ছে সবাইকে। আর সবাই মন্ত্রমুগ্ধর মতো দেখছে। কি অপূর্ব! বিদিশাও যেন মিশে গেল ওদের সাথে, চুপ করে দেখছে। হঠাৎ করে একজন বলে উঠল, ম্যাম আপনি? সোহমের ধ্যান ভাঙল যেন। অবাক হয়ে বিদিশার দিকে তাকিয়ে বলল, ও বিদিশা, মানে আপনি কখন এলেন? তো বন্ধুরা, কেমন লাগলো আজকের পর্ব? আজকের পর্বটি কেমন লাগলো তা কমেন্ট সেকশনে লিখে জানান প্লিজ। তো আজ এই পর্যন্তই, খুব তাড়াতাড়ি আবার দেখা হবে। ধন্যবাদ, ভালো থাকবেন।